বলেছিলে নাই বা মনে রাখলে সে কথা যে মিথ্যে তা তো জানতে আছো গহন গভীর হৃদয় হতে ছড়িয়ে আছো শেষ চেতনা প্রান্তে আছো প্রাণের পরম ক্ষুধায় নয়ন ও শ্রবণ ভরা সুধায় এই জীবনের প্রতি পাতায় নিত্য তোমার সই থাকে দিয়েছ সুর দিলে ভাষা আকাশ লোভী বিরাট আশা প্রণাম লহ মুগ্ধ মনে আজ পঁচিশে বৈশাখে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আগমন তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমার মনে ভেবেছিলে আসবে না আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মত দু এক জনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না আজ দাঁড়ে যেন আঘাত হল শুনেছিলেম সবে আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে নিবিড় প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেম আলস ঘরে দু একজনে বলেছিল দুধ এলো তবে আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি ঘুমের ঘোরে ভেবেছিলেন মেঘের গরজনি ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপন ধরা থরহরি দু একজনে বলেছিল চাকার ঝনঝন ঘুমির ঘোরে কহিমোরা মেঘের গরজনি তখনো রাত আধার আছে বেজে উঠলো ভেরি কে ফুকারে জাগো সবাই আর করোনা দেরি বক্ষ করে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু একজন কহে কানে রাজার ধজা তেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় কোথায় আলো কোথায় মান্য, কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় শয্যা দু একজন কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন ওরে দুয়ার খুলে দে রে বাজা বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতেরই ঝিলিক ঝলে ছিন্ন শয়ন টেনে এনে আমি তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা